আসসালামু আলাইকুম। অবশেষে প্রবাসী বাংলাদেশি কর্মীদের জন্য বড় সুখবর দিল বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। প্রবাসীদের জন্য পাঁচশো কোটি টাকা বরাদ্দ দেওয়া হয়েছে এবং কোনো প্রবাসী প্রবাসে পনেরো বছর কর্মরত থাকার পর যখন স্থায়ীভাবে দেশে চলে আসবে তখন ওই প্রবাসী বাংলাদেশি কর্মীকে পেনশন বা অবসর ভাতা দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে বাংলাদেশ সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। বাংলাদেশ সরকারের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস গেল পাঁচই আগস্ট দায়িত্ব গ্রহণ করার পর থেকে প্রবাসীদের নিয়ে বিভিন্ন ধরনের নতুন নতুন দিক নির্দেশনা দিয়ে যাচ্ছে। এরই পরিপ্রেক্ষিতে এবার নতুন করে প্রবাসীদের জন্য পাঁচশো কোটি টাকা বরাদ্দ দেওয়া হয়েছে এবং কোনো প্রবাসী প্রবাসে পনেরো বছর কর্মরত থাকার পর যখন স্থায়ীভাবে দেশে চলে আসবে তখন ওই প্রবাসী বাংলাদেশি কর্মীকে পেনশন বা অবসর ভাতা দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। যে সমস্ত প্রবাসী বাংলাদেশি কর্মীরা প্রবাস থেকে স্থায়ীভাবে চাকরি শেষ করে দেশে আসবেন, এমনকি যারা বর্তমানে চাকরি হারিয়ে দেশে আসতেছেন, তারা যদি পরবর্তীতে দেশে আসার পরে যদি কোনো ব্যবসা প্রতিষ্ঠান করে বা যদি কোনো কৃষিকাজে বা যদি কোনো ক্ষুদ্র শিল্প প্রতিষ্ঠান গড়ে তুলতে চায়, তাহলে অবশ্যই প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান ব্যাংকে লোনের জন্য আবেদন করতে পারবে। প্রত্যেক কর্মী পাঁচ থেকে ছয় লক্ষ টাকা পর্যন্ত বিনা সুদে এবং সহজ শর্তে ঋণ পাবেন। এরকম যদি কোনো প্রবাসী বাংলাদেশি কর্মীরা নির্দিষ্ট শর্ত দেখাতে পারেন, তাহলে তাদেরকে পাঁচ থেকে ছয় লক্ষ টাকা পর্যন্ত ঋণ দেওয়া হবে। কারণ অনেক সময় দেখা যায় প্রবাসী বাংলাদেশি ভাইরা প্রবাস থেকে দেশে আসার পরে তারা নিজ উদ্যোগে ব্যবসা প্রতিষ্ঠান বা কৃষি খামার বা অন্য কোনো প্রতিষ্ঠান গড়ে তুলতে চায়, তখন তাদের কাছে জমানো অর্থ না থাকার কারণে তারা এই সমস্ত প্রতিষ্ঠান করতে পারে না। এজন্য বাংলাদেশ সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এই বিষয়টা মাথায় রেখেই প্রবাসীদের জন্য প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান ব্যাংক থেকে ঋণের ব্যবস্থা করতেছে। এজন্য প্রবাসীদের জন্য পাঁচশো কোটি টাকা বরাদ্দ দেওয়া হয়েছে। এমনকি কোনো প্রবাসী প্রবাসে পনেরো বছর কর্মরত থাকার পর যখন স্থায়ীভাবে দেশে চলে আসবে তখনই প্রবাসী বাংলাদেশি কর্মীকে পেনশন বা অবসর ভাতা দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। কারণ প্রবাসে যখন একজন বাংলাদেশি কর্মী পনেরো বছর, বিশ বছর, পঁচিশ বছর বা তিরিশ বছর পর্যন্ত কর্মরত থাকে, তখন দেখা যায় যে অনেক সময় দেশে আসার পরে তাদেরকে মানবতার জীবনযাপন করতে হয়। পরবর্তীতে দেশে আসার পরে যেন প্রবাসী বাংলাদেশি কর্মীদের মানবতার জীবনযাপন করতে না হয়, এই বিষয়টা মাথায় রেখেই বর্তমানে বাংলাদেশ সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস প্রবাসী বাংলাদেশি কর্মীদের পেনশন বা অবসর ভাতা দেওয়ার সিদ্ধান্ত নিয়েছেন। তবে পরবর্তীতে জানিয়ে দেওয়া হবে যে কিভাবে আপনারা প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান ব্যাংক থেকে ঋণের জন্য আবেদন করবেন বা আপনাদের কিভাবে পেনশন বা অবসর ভাতার আওতাভুক্ত করা হবে, এই বিষয় সম্পর্কে পরবর্তীতে রূপরেখা জানিয়ে দেওয়া হবে।
কারণ বর্তমানে প্রবাসী সংগঠনের পক্ষ থেকে প্রবাসীদের যে এগারো দফা দাবি জানানো হয়েছিল, এই এগারো দফা দাবির মধ্যে কিন্তু প্রবাসীদের পেনশন বা অবসর ভাতা, এমনকি সহজ শর্তে প্রবাসী কল্যাণ ব্যাংক থেকে ঋণের বিষয়টাও ছিল। অবশেষে এই দুইটা বিষয় কিন্তু বর্তমানে কার্যকর করা হচ্ছে। এজন্য প্রত্যেক প্রবাসী বাংলাদেশিদের কিন্তু বড় সুখবর। কোনো প্রবাসী প্রবাসে পনেরো বছর কর্মরত থাকার পর যখন স্থায়ীভাবে দেশে চলে আসবে, তখন ওই প্রবাসী বাংলাদেশি কর্মীকে পেনশন বা অবসর ভাতা দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে বাংলাদেশ সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। বাংলাদেশ সরকারের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস গেল পাঁচই আগস্ট দায়িত্ব গ্রহণ করার পর থেকে প্রবাসীদের নিয়ে বিভিন্ন ধরনের নতুন নতুন দিক নির্দেশনা দিয়ে যাচ্ছে। এরই পরিপ্রেক্ষিতে এবার নতুন করে প্রবাসীদের জন্য পাঁচশো কোটি টাকা বরাদ্দ দেওয়া হয়েছে এবং কোনো প্রবাসী প্রবাসে পনেরো বছর কর্মরত থাকার পর যখন স্থায়ীভাবে দেশে চলে আসবে, তখন ওই প্রবাসী বাংলাদেশি কর্মীকে পেনশন বা অবসর ভাতা দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। যে সমস্ত প্রবাসী বাংলাদেশি কর্মীরা প্রবাস থেকে স্থায়ীভাবে চাকরি শেষ করে দেশে আসবেন, এমনকি যারা বর্তমানে চাকরি হারিয়ে দেশে আসতেছেন, তারা যদি পরবর্তীতে দেশে আসার পরে যদি কোনো ব্যবসা প্রতিষ্ঠান করে বা যদি কোনো কৃষিকাজে বা যদি কোনো ক্ষুদ্র শিল্প প্রতিষ্ঠান গড়ে তুলতে চায়, তাহলে অবশ্যই প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান ব্যাংকের লোনের জন্য আবেদন করতে পারবে। প্রত্যেক কর্মী পাঁচ থেকে ছয় লক্ষ টাকা পর্যন্ত বিনা সুদে এবং সহজ শর্তে ঋণ পাবেন। এরকম যদি কোনো প্রবাসী বাংলাদেশি কর্মীরা নির্দিষ্ট শর্ত দেখাতে পারেন, তাহলে তাদেরকে পাঁচ থেকে ছয় লক্ষ টাকা পর্যন্ত ঋণ দেওয়া হবে। কারণ অনেক সময় দেখা যায় প্রবাসী বাংলাদেশি ভাইরা প্রবাস থেকে দেশে আসার পরে তারা নিজ উদ্যোগে ব্যবসা প্রতিষ্ঠান বা কৃষি খামার বা অন্য কোনো প্রতিষ্ঠান গড়ে তুলতে চায়, তখন তাদের কাছে জমানো অর্থ না থাকার কারণে তারা এই সমস্ত প্রতিষ্ঠান করতে পারে না। এজন্য বাংলাদেশ সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এই বিষয়টা মাথায় রেখেই প্রবাসীদের জন্য প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান ব্যাংক থেকে ঋণের ব্যবস্থা করতেছে। এজন্য প্রবাসীদের জন্য পাঁচশো কোটি টাকা বরাদ্দ দেওয়া হয়েছে। এমনকি কোনো প্রবাসী প্রবাসে পনেরো বছর কর্মরত থাকার পর যখন স্থায়ীভাবে দেশে চলে আসবে, তখনই প্রবাসী বাংলাদেশি কর্মীকে পেনশন বা অবসর ভাতা দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। কারণ প্রবাসে যখন একজন বাংলাদেশি কর্মী পনেরো বছর, বিশ বছর, পঁচিশ বছর বা তিরিশ বছর পর্যন্ত কর্মরত থাকে, তখন দেখা যায় যে অনেক সময় দেশে আসার পরে তাদেরকে মানবতার জীবনযাপন করতে হয়। পরবর্তীতে দেশে আসার পরে যেন প্রবাসী বাংলাদেশি কর্মীদের মানবতার জীবনযাপন করতে না হয়, এই বিষয়টা মাথায় রেখেই বর্তমানে বাংলাদেশ সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস প্রবাসী বাংলাদেশি কর্মীদের পেনশন বা অবসর ভাতা দেওয়ার সিদ্ধান্ত নিয়েছেন। তবে পরবর্তীতে জানিয়ে দেওয়া হবে যে কিভাবে আপনারা প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান ব্যাংক থেকে ঋণের জন্য আবেদন করবেন বা আপনাদের কিভাবে পেনশন বা অবসর ভাতার আওতাভুক্ত করা হবে, এই বিষয় সম্পর্কে পরবর্তীতে রূপরেখা জানিয়ে দেওয়া হবে।
কারণ বর্তমানে প্রবাসী সংগঠনের পক্ষ থেকে প্রবাসীদের যে এগারো দফা দাবি জানানো হয়েছিল, এই এগারো দফা দাবির মধ্যে কিন্তু প্রবাসীদের পেনশন বা অবসর ভাতা, এমনকি সহজ শর্তে প্রবাসী কল্যাণ ব্যাংক থেকে ঋণের বিষয়টাও ছিল। অবশেষে এই দুইটা বিষয় কিন্তু বর্তমানে কার্যকর করা হচ্ছে। এজন্য প্রত্যেক প্রবাসী বাংলাদেশিদের কিন্তু বড় সুখবর।